Well known, so ওনাদেরকে দিয়ে শুটিং পুল অফ করাটা was the most challenging thing. So আর এইটা ছাড়া তো the whole journey was quite amazing for me and my team. So এটাই তো, thank you so much.
ভাইয়া, শুরু শুরুর বক্তব্যে আপনি একটা ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছিলেন, তো মানে এই সিনেমায় কি রাজনৈতিক কোনো ছোঁয়া আছে কিনা?
রাজনীতির ছোঁয়া মানে cinema itself is a highly political art, so এটাতে তো রাজনীতি না থাকাটা অস্বাভাবিক। কিন্তু এটাকে আসলে এটা দেখার তরিকাটা কীরকম আমাদের ওইটা আসলে আমার মনে হয় যে ভাবার দরকার আছে। এটাতে আসলে কোনো রাজনৈতিক ফিলসফি বা রাজনৈতিক দল বা ওই সোকল পলিটিক্স না, এটার মধ্যে যে রাজনীতিটা আছে সেটা আমার বিশ্বাস বা আমা আমি আসলে কোন ফিলসফিতে বিশ্বাস করি বা আমি পলিটিক্যালি আমার দেশের যে কনফ্লিক্ট বা যে ইস্যুসগুলো আছে সেটাকে আমি কিভাবে দেখি, সেই পলিটিক্সটা আছে। এটার মধ্যে আসলে সোকল পলিটিক্যাল পার্টিজ বা তাদের ফিলসফি বা তাদের আন্ডারস্ট্যান্ডিং ওটা নিয়ে কোনো কোশ্চেন্স নাই, এটাতে আমার নিজের পলিটিক্সটা আছে আর কি।
ধন্যবাদ। আমার মনে হয় আসলে প্রশ্নের উত্তরগুলো সব আমরা পেয়ে গেছি।
ইয়েস।
আচ্ছা।
রাজীব ভাইয়া, আন্তর্জাতিক উৎসবে প্রশংসিত হওয়ার পরে সিনেমা নিয়ে এখন।